এরই মধ্যে কাজিরাঙ্গায় জাতীয় উদ্যানে সাফারি করতে দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। হাতির পিঠে সওয়ার হয়ে সাফারি Narendra Modi, জিপ সাফারিও করেন প্রধানমন্ত্রী। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। ভোট প্রচার, বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধনে গতকালই অসমে পৌঁছেছেন Narendra Modi. আর তারই ফাঁকে আজ সকালেই এই ছবি, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে সুবর্ণ জয়ন্তীতে হাতি সাফারি প্রধানমন্ত্রীর। অসম সফর সেরেই বাংলায় আসবেন Narendra Modi, সভা রয়েছে তাঁর।
গত লোকসভা ভোটে উত্তরবঙ্গে তৃণমূলকে কার্যত সাফ করে এক চেটিয়া দখল করেছিল বিজেপি, আর বিধানসভা ভোটও ছিল দাপট। দুয়ারে লোকসভা ভোট প্রথম দফায় প্রার্থী তালিকায় নাম না থাকায় কার্যত বিদ্রোহী জন বার্লা। একটু আগে সুমনের সাথেও কথা হচ্ছিল, অনন্ত মহারাজেও বেসুরো। আর এই প্রেক্ষাপটে আজ শিলিগুড়িতে প্রধানমন্ত্রীর সভা।
বাংলায় গতবার 18টি লোকসভা আসনে জয়ী হয়েছিল বিজেপি। উত্তরবঙ্গে কার্যত গেরুয়া ঝড় তুলেছিলেন বিজেপি প্রার্থীরা। পরে বিধানসভা ভোটেও উত্তরবঙ্গ থেকে বিজেপি অধিকাংশ আসন জেতে। তবে লোকসভার জয়ের তুলনায় তার জৌলুস কমে যায়। তৃণমূল ধীরে ধীরে জমি পুনরুদ্ধার শুরু করে। গত পুরসভা, মহকুমা পরিষদ ও পঞ্চায়েত নির্বাচনে উত্তরবঙ্গে তৃণমূলের কাছে কার্যত পর্যুদস্ত হয়েছে বিজেপি। ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন বিজেপির হাতছাড়া হয়। বিজেপি নেতারাও মানছেন তাঁদের শক্ত ঘাঁটি আলগা হয়েছে। গরিব, চা শ্রমিক, জনজাতি মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ার কারণে দলকে ধাক্কা খেতে হয়েছে। অনেক ক্ষেত্রেই এলাকায় দলীয় সাংসদদের জনসংযোগের অভাবকেও কাঠগড়ায় তোলা হচ্ছে। লোকসভা ভোটের আগে উত্তরবঙ্গে প্রথম সভা নরেন্দ্র মোদীর। শনিবার শিলিগুড়িতে সভা করবেন প্রধানমন্ত্রী। তার আগে বিজেপির অন্দরে মাথাচাড়া দিচ্ছে ক্ষোভ, অসন্তোষ। কোচবিহারকে আলাদা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের দাবিতে বেসুরো গাইছেন দলীয় সাংসদ অনন্ত মহারাজ। আলিপুরদুয়ারে টিকিট না পেয়ে কার্যত বিদ্রোহী জন বার্লা। মনোজ টিগ্গা বনাম জন বার্লার দ্বন্দ্ব তুঙ্গে। দার্জিলিং আসনে ভূমিপুত্রের দাবিতে এক ছাতার তলায় বিজেপি বিধায়করা।
আমার স্ট্যান্ড হচ্ছে এবার নো আউটসাইডার, এবার এইখানকারই ভূমিপুত্র স্থানীয় লোককে দিতে হবে, লোকালকে দিতে হবে।
এই জন্য ভাবছি যদি আমি অপরাধী হয়ে থাকি, আমি কুচবিহার মানুষের কথা মতো তো আমি রাজ্যসভার সদস্য হয়েছি, যদি বলে জনতা যদি বলে ছেড়ে দিব।
বেসুরো দলীয় নেতাদের একাংশ। প্রধানমন্ত্রীর সভার আগে পরিস্থিতি বেশ জটিল। শিলিগুড়িতে রাজ্য সভাপতির নেতৃত্বে জরুরি বৈঠক। কিভাবে সামাল দেবেন বিজেপি নেতৃত্ব?
কিভাবে সামাল দেওয়া হবে সেটা আপনারা দেখতেই পারবেন, একটু সময়ের অপেক্ষা করতে হবে। কিভাবে সামাল দেওয়া হবে সেটা নিশ্চিতভাবে আপনারা বুঝতেও পারবেন, দেখতেও পারবেন।
অটুট থাকবে,
ভোট ব্যাংক বাড়বে।
কাটা এগুলোকে আপনারা যেভাবে ভাবছেন আমরা সেভাবে ভাবছি না। বিশেষত অনন্ত মহারাজের কথাই যদি বলেন, তিনি বিজেপিতেই আছেন, নিশ্চয়ই তার সঙ্গে কথা বলবেন এবং তাদের কি বিষয় আছে সে বিষয়টা নিশ্চয়ই সর্ট আউট হয়ে যাবে। তিনি দুদিন দুটো কথা বলেছেন, তিনি নিজেও জানেন যে কোনো একক ব্যক্তি এই প্রার্থী চয়ন করে না, তো ঠিক হয়ে যাবে। এগুলো কোনো কাটা কাটা এগুলোকে বলে না।
দলের অন্দরের সমস্যা মিটিয়ে উত্তরবঙ্গের জমি ধরে রাখাই শীর্ষ নেতৃত্বের কাছে এখন বড় চ্যালেঞ্জ।
modi সফরের আগে দফায় দফায় বৈঠক করে আভ্যন্তরীণ গোলমাল মিটিয়ে নেওয়া, এই সভা মঞ্চ থেকেই উত্তরবঙ্গে বিজেপি তাদের সার্বিক ঐক্যের ছবিটা দেখাতে চাইছে। মোদীর সভাকে সামনে রেখে বিজেপি নেতারা চাইছেন দলের কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla.